মানে না এই লোকটা এর সাথে যায়, এইরকম ধরনের আপনি এমন কাউকে দায়িত্ব দেন, জনগণ তাকে একসেপ্ট করে। আমরা এইরকম চাই, বিতর্ক চাই না, দেশে শান্তি চাই। এই যে কালকে থেকে এই এই যে লেখালেখি হইতেছে, বিতর্ক হইতেছে, এতে তো আমার দেশের জন্য সম্মান ক্ষতি হইতেছে না। আমরা দেশে ধরেন দেশের লোক দেশের লোককে মেনে নিচ্ছি না, আমরা ইচ্ছে করলে সবাইকে মেডেল না স্ট্যাটাস দেন না কথা বলতে পারতাম, কেন কথা বলতেছে? এটা আমরা আমরা কিন্তু বিতর্ক সৃষ্টি করতেছি। তাহলে এমন কাউকে দাও তার বিতর্ক সৃষ্টি না হয়। আছে এবং বড় বড় কর্নেল আছে যারা মনে অনেক মনে করেন আমাদের যশ আছে, যারা মনে করেন এরকম রাজনীতির সাথে একটু জড়িত, তাদেরকে দেন। মনে করেন হলে তারা যারা বোঝেই না, যেমন আমি এই ভাইকে কোনোদিন, আমাকে বর্তমান ফারুকের ভাইকে কোনোদিন আমরা রাজনীতির মাঠে কোনো বিষয় দেখিনি। তাকে আপনি এক হলেন যে আমাদের চলচ্চিত্রে কোনো তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, সিনেমা টিনেমা প্যাটাং এই বিষয়ের একটা দায়িত্ব দিয়েছেন, সাংস্কৃতিক মন্ত্রণালয়ে আপনি দায়িত্ব দিয়েছেন, এইরকম একটা কোনো জায়গায় আপনি দায়িত্ব দেন, তাকে মানে না এই লোকটা এর সাথে যায়, এইরকম ধরনের আপনি এমন কাউকে দায়িত্ব দেন, জনগণ তাকে একসেপ্ট করে।
সাংস্কৃতিক মন্ত্রণালয়
আমরা এইরকম চাই, বিতর্ক চাই না, দেশে শান্তি চাই। এই যে কালকে থেকে এই যে লেখালেখি হইতেছে, বিতর্ক হইতেছে, এতে তো আমার দেশের জন্য সম্মান ক্ষতি হইতেছে না। আমরা দেশে ধরেন দেশের লোক দেশের লোককে মেনে নিচ্ছি না, আমরা ইচ্ছে করলে সবাইকে মেডেল না স্ট্যাটাস দেন না কথা বলতে পারতাম, কেন কথা বলতেছে? এটা আমরা আমরা কিন্তু বিতর্ক সৃষ্টি করতেছি। তাহলে এমন কাউকে দাও তার বিতর্ক সৃষ্টি না হয়।
না হয়। এখানে একটা বিষয় হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী তার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে বিতর্ক না, বিতর্ক হচ্ছে দুইটা জায়গায়। একটা হচ্ছে যে তার স্ত্রী মানে অভিনেত্রী তিশা যখন বঙ্গবন্ধুর বায়োপিকে অভিনয় করে সেই জায়গাতে একটা বিতর্ক। আরেকটা বিতর্ক হচ্ছে তার দুই হাজার আঠারো সালের নির্বাচনের আগ মুহূর্তে সে বঙ্গবন্ধু বা আওয়ামীপন্থী কিছু স্ট্যাটাস ছিল যেগুলো স্ক্রিনশট দিয়ে বিতর্ক। ওই জায়গা থেকে আসলে আপনি ব্যক্তি ফারুকীকে কিভাবে দেখেন, অথবা এই মোস্তফা সারোয়ার ফারুকীর পূর্বের কার্যক্রম দেখে আপনার আসলে কি মনে হয়, আসলে উনি কি ওনার দায়িত্বশীল জায়গাটা পালন করতে পারবে কিনা?
ব্যক্তি ফারুকী হিসেবে লোক খুবই ভালো, কিন্তু এখানে যদি আমরা পিছনের দিকে যাই, সে আওয়ামী লীগ সরকার তখন ছিল, সেই সময় তার স্ট্যাটাস বিভিন্ন পোস্ট করা এবং তার মনে করেন তিশা তার ঘরে ওই সাথে জড়িত, সেই ব্যক্তি হিসেবে কাজ করলে তারা তো এই আওয়ামী লীগ পণ্ডিত যারা আছে তাদেরকে সবাই তো মানে অবস্থা খারাপ করতেছে। তা সেই ব্যক্তির গত হিসেবে সে সেই হিসেবে সেই ঘরে সে অপরাধী, সে অপরাধী। কিন্তু আরেকটি বিষয় কি, সে এই লাইনের সাথে কোনো রাজনীতি এবং দেশের যাতে কোনো জড়িত না, সে দেশের জন্য কী করবে? তাহলে একটা যে কোনো লোক জানলা লোক দিলে জিনিস দেশের জন্য আমাদের জন্য ভালো, সে তো এই সেক্টরে কেউ না, সেই হিসেবে আমার মনে হয় না দেশের জন্য কোনো উন্নত হতে পারে। আমরা এমন কাউকে দেন যারা জানে আর কি, বোঝে আর কি, দেশের নিয়ে কথাবার্তা বলে, তাকে আপনি চলচ্চিত্র জগতে যে কোনো একটা সাইডে যে কোনো দায়িত্ব দেন না কেন।
আচ্ছা, এবার একটা লাস্ট প্রশ্ন রাখিস এই প্রসঙ্গে, সেটা হচ্ছে যারা জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে বা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবার বা ছাত্রনেতা যারা আছে, সমন্বয়ক যারা আছে, এদের থেকে আপনি কাউকে উপদেষ্টা হিসেবে প্রত্যাশা করেন কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রত্যাশা করি। যারা মনে করেন আমাকে ছাত্র আন্দোলনে আন্দোলন ছিল তাদের পরিবার থেকে, অথবা কোনো শিক্ষক ভালো, আমরা কোনো মনে করেন যারা জ্ঞানী লোক লেখক বলেন, এই ধরনের লোক দেন না। আমরা একটু পরিবর্তন যখন চাইতেছেন যে এমন কাউকে পরিবর্তন করেন যাতে মনে করেন লোকজন সবাই একসেপ্ট করে, এরকম কাউকে নিয়ে আসেন, আমরা তাকে গ্রহণ করবো। কিন্তু আমি হতে চাই না।